হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, তিন পাত্তিতে এখন নতুন আপডেট আসছে, আপনারা মোটামুটি সবাই জানেন। তিন পাত্তিতে এখন প্যাকেজ সিস্টেম চালু হয়েছে। তো দেখেন, আমি কিন্তু বেশ কিছুদিন যাবত তিন পাত্তি সেল করতেছিলাম না, তো আবারও সেল স্টার্ট করছি। তো এইখানে দেখেন আমার আইডিতে 995 সিআর আছে, আমার আইডিতে 995 সিআর। তো আমার আইডিটা এখানে একটা প্রবলেম হয়েছে, আমার আইডিটা হচ্ছে হোল্ড করে দিয়েছে কোম্পানি। হ্যাঁ, তো এটা হোল্ড করে দেওয়ার পর দেখেন এটা আমি কীভাবে খুলে নিই কোম্পানি থেকে, তো আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন, আমি যদি আন্দার ভাড়া ঢুকতে চাই, তো দেখেন আমাকে আন্দার ভাড়া নেয় না। আমি যদি টেন পাত্তি প্রথম বোর্ডে ঢুকতে চাই, এইখানেও কিন্তু আমাকে নিচ্ছে না। তো আমি আপনাদেরকে আরও কিছু দেখাই। আমি যদি পোকারে যেতে চাই, দেখেন পোকারেও কিন্তু নিতেছে না। তো আমি এখানে গেমটা ফেলে দিয়ে আবার ঢুকে আপনাদেরকে দেখাই এখানে প্রবলেমটা কী হয়েছে। আমার গেম থেকে বের হইতে হবে। তো দেখেন আমার এটা কোম্পানি হোল্ড করে দিছে 995 সিআর নিয়ে। হ্যাঁ, তো দেখেন এইখানে আমার আইডিটা কিন্তু কোম্পানি হোল্ড করে দিছে 995, আমার আইডিতে আছে 995 সিআর। তো এইখানে তারা এই যে মানে আপডেট ভার্সন আসলে 250 সিআরের ভিআইপি পয়েন্ট চাইতেছে। তো এইখানে আমি এক টাকাও খরচ করব না, কোনো প্রকার খরচ ছাড়াই হচ্ছে আমার আইডিটা খুলে যাবে। আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমার ভিআইপি মানে আইডি, 750 পয়েন্টের রুবি ভিআইপি আমি করছি এটা। তো এই আইডিতে 2000 সিআরের একটা লিমিট আছে, মানে 2000 সিআর চিপস পর্যন্ত আমি কিনতে পারবো। কোনো প্রকার আইডি সমস্যা হলে এটা কোম্পানি নিজ দায়িত্বে খুলে দিবে, ঠিক আছে। তো দেখেন এই যে এখন হচ্ছে আমার এটা যেহেতু হোল্ড করে দিছে, তো এখন বাজে হইতেছে 7:25। উপরে আমি আপনাদেরকে যে নোটিফিকেশনে দেখাই, মানে উপরে টান দিয়ে যে 7:25 PM, ঠিক আছে। তো আমি দেখবো এই আইডিটা আমার কখন খোলে। 7:25 এই টাইমে হচ্ছে আমি আমার আইডিটা সাবমিট করে দেবো কোম্পানির কাছে। যেহেতু এইখানে আমার আইডি ভিআইপি আছে এবং আমার লিমিট আছে 2000 সিআর লিমিট ছিল, আমি টোটালি এখানে 1700-1800 সিআর মতো কিনছি এবং আরও কিছু বাকি আছে, আরও 200-300 কেনা যাবে এক সপ্তাহের ভিতর। হ্যাঁ, তো দেখবো আমার আইডিটা কখন তারা খুলে দেয়, ঠিক আছে। মানে ভিআইপির সুবিধাটা আপনাদের সাথে আমি আর কি শেয়ার করব। তো এখন হইতেছে যে 7:25 এখনও বাজে, আমি এখন এটা সাবমিট করব এবং আইডি খুলে দেওয়ার পর আপনাদের সাথে আমি যুক্ত হবে এবং আপনাদেরকে আমি দেখাবো যে কখন তারা আইডিটা খুলে দিছে। তো গাইস ফাইনালি কিন্তু আমার আইডিটা ওপেন হয়ে গেছে। কিছুক্ষণ আগে আপনাদেরকে আমি দেখাইছিলাম যে আমার আইডিটা হচ্ছে হোল্ড ছিল 7টার দিকে, তো এখন বাজে হইতেছে গিয়ে 12টা ঠিক আছে। তো মোটামুটি 4 ঘন্টার ভিতর কোম্পানি আমার আইডিটা খুলে দিছে। তো আর আগে খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু তারা একটু লেট করে ফেলছে, যাই হোক। তো এখন আপনাদেরকে দেখাই, দেখেন 995 সিআর ছিল, এখনও 995 সিআর আছে। আমি কোনো প্রকার ব্যাংক চিজ বা কোনো কিছু কিনি নাই, যেহেতু আমার আইডি ভিআইপি ছিল, কোম্পানি গ্রান্টেড যেটা খুলে দেওয়া হবে। তো এখন আমি আন্দার ভাড়া ঢুকবো, দেখেন আমার আইডি কিন্তু আন্দার ভাড়া ঢুকতেছে। বা আমি আদার্স গেম সাইটগুলোতে যদি ঢুকি, দেখেন পোকারে যদি ঢুকি, দেখেন আমার আইডি কিন্তু ঠিকঠাকভাবে ঢুকতেছে। তো এখন আমি ট্রান্সফার করতে পারবো আবার। তো মূলত এটাই হচ্ছে মূলত ভিআইপির সুবিধা। 150 সিআরের যারা রুবি ভিআইপিটা করবেন তারা হচ্ছে অ্যাকাউন্ট ম্যানেজার সাপোর্ট পাবেন। দেখেন এই যে এখানে লেখা আছে এই যে account manager support contact, ঠিক আছে, এটা মানে চালু হয়ে আছে, দেখেন এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। মানে হচ্ছে আপনি যদি কোম্পানি থেকে 150 সিআরের ভিআইপিটা করেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনি কোম্পানির সাপোর্ট পাবেন, আপনার আইডি খুলে দেওয়া হবে। আর এটা লিমিট হচ্ছে আপনার প্রথমত আপনি 150 সিআর দিয়ে ভিআইপি করলে প্রথমত আপনি 2000 সিআর ট্রান্সফার করতে পারবেন, কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন মোট 2000 সিআর, ঠিক আছে, 2 2 4, মানে আপনি আইডিতে ঢুকাইতে পারবেন 2000, আইডি থেকে বের করতে পারবেন 2000, এই হচ্ছে মোট 4। এবং এটার লিমিট থাকবে হচ্ছে এক সপ্তাহ। তো পরের সপ্তাহ থেকে অবশ্যই আপনাকে 30টা করে ব্যাংক মারতে হবে। যদি আপনি ভিআইপি কন্টিনিউ রাখতে চান সেক্ষেত্রে আপনাকে 30টা ব্যাংক মারতে হবে। আর প্রথম অবস্থায় আপনাকে 150 সিআর ব্যাংক মেরে আইডি ভিআইপি করতে হবে এবং পরে প্রত্যেক সপ্তাহে আপনি এক সপ্তাহের জন্য 30 সিআর আপনাকে চার্জ করা হবে। 30 সিআর আপনি যদি ব্যাংক চিপস কিনেন এবং কোম্পানির কাছে আপনি আইডি সাবমিট করেন সেক্ষেত্রে আপনার আইডি আবার পুনরায় ভিআইপি করে দেওয়া হবে এবং আপনি আরও 2000 সিআরের লিমিট পাবেন কেনাবেচা করার জন্য। তো এটা আপনাদের জন্য, যারা বড় প্লেয়ার আছেন তাদের জন্য বেটার অপশন এবং যারা সেলার আছেন তাদের জন্য কিন্তু একটা বেটার অপশন আমি করে নিছি, যেহেতু আমার সেল করতেই হয় সেক্ষেত্রে আমার এটা মানে এটা ছাড়া উপায় নেই, করতে হয়েছে, তো আমি এটা করে নিছি। তো যাদের টেবিল চিপস লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, imo Whatsapp নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমার সাথে। স্ক্রিনে আমি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।